নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। প্লিজ সবাই মেসেজ করো। তো রাত্রে লাইভে আসতে পারবো কি না তার জন্য এখন লাইভে আসলাম। আমাদের এখানটায় কারেন্ট নেই, বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি পড়ছে না, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, গায়ে লাগছে না, রাস্তা উঠোন কিছুই ভিজছে না, তবুও কারেন্ট চলে গেছে। জানি না আজকে আসবে কি না, কখন আসবে তাও জানি না। তাই ভাবলাম তাহলে আগে একটু লাইভে বসে নিই, নাহলে আর বসা হবে না, বন্ধুদের সঙ্গে কথা বলা হবে না। তাই চলে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে এই বৃষ্টির দিনে। ভালো লাগছে বৃষ্টির দিনে কথা বলতে, লাইভে আসতে। আর এই মাত্র আমি ভিডিও করে বসলাম। তো সবাইকে বলবো সবাই আমার ভিডিওগুলো একটু দেখে এসো, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো তোমরা সবাই। আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দাও, যাতে সবাই আমার ভিডিওগুলো দেখে, দেখে আনন্দ পায়, ভালো লাগে। সে চেষ্টাই করি আমি, নতুন নতুন ভিডিও দিই, ভালো লাগবে তোমাদের ভিডিওগুলো। প্লিজ গিয়ে একটু ভিডিওগুলো দেখে আসবে। আর আমার পাশে তোমরা যেভাবে আছো এভাবেই থাকবে, যাতে আমি আগামী দিনগুলো এগিয়ে যেতে পারি। তো প্লিজ যারা আমার লাইভটা জয়েন করছো, আছো, আমার লাইভটা দেখছো, তারা প্লিজ আমাকে মেসেজ করো, কথা বলো আমার সঙ্গে। দেখো আমি কত কষ্ট করে ভিডিও বানালাম, ভিডিও বানিয়ে আবার তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। তো প্লিজ তোমরা সবাই, সবাইকে বলছি আমার লাইভটা জয়েন করো, কথা বলো আমার সঙ্গে, আর আমাকে একটা লাইক করে দাও। অনেকদিন বলি না লাইক করে দাও, আজকে বললাম লাইক করে দাও।
তো দেখো বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ঠিক আছে, নর্মাল ওয়েদার, ভালো লাগছে। কিন্তু কি দেখো খুব গরম, ভীষণ গরম লাগছে, কারেন্ট নেই তার মধ্যে, আর ভীষণ গরম পড়েছে জানো তো। তবুও ভালো লাগছে, ওয়েদারটা ঠিক নর্মাল টেম্পারেচারে আছে, ভালো লাগছে। এই দেখো খুব সুন্দর লাগছে, দেখেছো? উঠান এখনো শুকনো, কিন্তু বৃষ্টি পড়ছে। ওয়েদারটা ভালো, খুব সুন্দর বৃষ্টি, ঝিরিঝিরি পড়ছে, রোদ্দুর নেই, খুব সুন্দর আবহাওয়াটা, ভালো লাগছে। কিন্তু বৃষ্টিতে সেরকম একটা কোনো ইয়ে নেই যে ভিজে গেছে রাস্তাঘাট, বাড়ি, উঠোন, কিছুই না, ভালো লাগছে। কোথায় তোমরা সবাই? সবাইকে আমার কথা শুনছো? তোমরা কিছু বলবে না? বলো, তোমরাও কিছু বলো, আমিও বলি, তোমরাও বলো, তাহলে তো ভালো লাগে বলো।
বলবো না গো আর কোনদিন, লাইক করো তুমি মরা।
না খাবো না,
ला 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 कर क्या है मैं खा लिया।
চিড়ে ভাজা খাচ্ছিস তুই? আমার খুব গরম জানো তো, আমি খুব ঘেমে যাই, ভীষণ গরম লাগে আমার জানো, খুব পুরো ঘামছি আমি।
আহা,
আমি লাইভে বসলেই তুই এত দুষ্টুমি করিস কেন রে? হ্যাঁ
বাইরে এটা দেখছি জল খাসি।
তো ব্যবস্থা করছি আমি, দাঁড়া। যখনই লাইভে বসবো তখনই ও খুব বিরক্ত করে, খুব ভঙ্গি দেখায় আমাকে, সামনে গিয়ে আমাকে ভঙ্গি দেখাচ্ছে। ওর ভঙ্গি কে দেখবে না, আমি লাইভটা বন্ধ করে ওকে যখন ভঙ্গি আমি দেখাবো।
কোনোদিনও নাই।
তো আমি দেখতে পাচ্ছি তোমরা আমার লাইভটা দেখছো, কেউ কিছু মেসেজ করছো না। আমার মনটা খুব খারাপ লাগে, প্রত্যেক দিনের মতো আমার মনটা ভেঙে যায়, আমার কথা বলতে ইচ্ছা করে না, আর মনটা পুরো ভেঙে যায় যে আর কি বলবো, রোজ রোজ একই কথা যে প্লিজ আমাকে কমেন্ট করো, আমাকে মেসেজ করো, ভালো লাগে রোজ রোজ একই কথা বলতে? তবুও লাইভে যখন এসেছি কথা তো আমাকে বলতেই হবে। তো তোমরা যারা নতুন বন্ধু লাইভটা দেখছো তাদেরকে বলছি আমার ইউটিউব শর্ট ভিডিওগুলো দেখে এসো, ইউটিউবে চ্যানেল আছে, আমার শর্ট ভিডিওগুলো দেখে এসো, আর আমার পেজটাকে একটু ফলো করে দিও। কি গরম লাগছে আমার, এত গরম লাগছে, মাথা টাথা সব ঘেমে গেছে, পুরো মাথা ভিজে গেছে জানো, পুরো মাথা চুল টুল সব ভিজে, এত গরম লাগছে, বসে থেকে ভালো লাগছে না। তারপরে জানো তো একটু বাতাসও ছাড়ছে না, তোমাদেরকে তো দেখালাম যে গাছের পাতা নিস্তব্ধ হয়ে সব দাঁড়িয়ে আছে। দেখো মনে হচ্ছে আমি কেবল স্নান করে আসলাম, পুরো মাথা ভিজে গেছে, চুল টুল সব ভিজে গেছে, এত গরম লাগছে আমার। কি জানি আমারই কি শুধু একার গরম লাগছে, বুঝতে পারছি না আমি। বেশিক্ষণ বসতেও পারি না, মাজা টাজা খুব ব্যথা করে।
তুমি শুধু ঘেমে যাচ্ছ গো, তোমার শুধু মাথা ব্যথা, আর এমনি আমারও গরম লাগছে।
ওই কাগজটা বাইরে ফেলে দিবি রাস্তায় একদম।
বাইরে তো।
তোমরা যদি আমার লাইভটা জয়েন করতে, আমাকে একটু মেসেজ করতে, আমার অনেক বন্ধু হতো, সবাইকে আমি আমার মনের কথা জানাতাম, মনের কথা একটু বলতাম, জানো তো। আমারও ইচ্ছা করে আমি মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, বলবো। আমার মনের অনেক কথা, অনেক কষ্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই আমি। দেখো, আমরা আজ আছি কাল নেই, কিন্তু তোমাদের সঙ্গে কথা বলবো, এইগুলোই থেকে যাবে জানো তো সারা জীবন। আমি হয়তো থাকবো না, কিন্তু আমার এই কথাগুলো সব থেকে যাবে, আমার কথাগুলো তোমরা জানতে পারবে।
11 মিনিট হয়েছে।
11 সেকেন্ড
বোতলের মূর্তিটা কেমন বেমানে লাগে।
লাগিয়েছিস কেন? বেমানা লাগছে, ঠিক করে রাখ।
তখন তখন মনে হচ্ছিল কি সুন্দর লাগছে দেখতে। কালকে থেকে সাদা বোতলটা নিয়ে যেতে হবে।
কালকে থেকে, আজকের থেকে এই স্কুল খুলে গেছে। কিছু কিছু বাচ্চাদেরকে বই দিয়ে দিয়েছে, আর কিছু কিছু কালকে দেবে। কালকে শনিবার, কালকে বই দেবে। আমার ছেলেকেও বই দেবে। আমার ছেলে এবার 8-এ উঠলো, 8-এর বই পাবে, দেখা যাক কি করে। আবার একটা বছর যুদ্ধ, পড়তে বয়, পড়তে বয়, পড়তে বয়, বলতে বলতে আমি পুরো ক্লান্ত হয়ে যাই জানো।
আর বলতে পারে না, কারণ কি এবার এইটে উঠে গেছে, এবার এবার আমাকে অনেক পড়াশোনা করতে হবে, কারণ না করলে ফেল হয়ে যাবে। এইটা উঠলে এবার পুরো মাধ্যমিকের মতন পড়াশোনা করতে হবে, তাই না মামা? টিউশন খুঁজতে হবে।
কালকে থেকে
পাখিদের একটু খেতে দে যা, তরমুজ আছে না, একটু কেটে দে, অনেক অনেক সময় জল খায় না ওরা।
হিন্দি।
যা বাবা, চানা খেয়ে রয়েছে তো তখন সকাল থেকে একভাবে চানা খাচ্ছে, একটু তরমুজ কেটে দাও। তো চলো লাইভটা শেষ করছি, এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যখন আমার লাইভটায় জয়েন করবে তখন আমি আমার মনের কথা সব শেয়ার করব। তোমরা যদি জানতে চাও তাহলে নিশ্চয়ই বলবো। আর বেশি কথা বলছি না, কারণ কারেন্ট নেই, কারেন্ট আসবে কি না তাও জানি না, ঠিক নেই কারেন্টের কোনো, নাও আসতে পারে, এরকমটাই সবাই বলছে, বলা কওয়া করছে। তার জন্য লাইভটা এই অবধি, আবার দেখা হবে কালকে। কেননা ফোনে একটু চার্জেরও দরকার থাকে রাত্রেবেলায়, যেহেতু কারেন্ট নেই।
টাটা।
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি অনেক সময় বক বক করেছি, উল্টো পাল্টা অনেক কথা বলেছি, তোমরা কেউ কিছু মনে করো না। আসলে কি জানো তো, কেউ যদি এই যে লাইভে বসে কেউ যদি কথা না বলে না, তখন মনটা না ভেঙে যায়। আরও যে মনের মধ্যে যে কষ্ট, দুঃখ, এগুলো যেন আরও বেশি গুমড়ে গুমড়ে খায়। যদি এই যে তোমাদের সামনে এসেছি, তোমরা যদি আমাকে একটু মেসেজ করতে, আমার সঙ্গে একটু কথা বলতে, তাহলে যেন ওই কষ্টটা ফিল করতে হতো না। কিন্তু এই যে কথা বলছো না, আমি একা একাই কথা বলছি, ওর জন্য না কষ্টটা আরও বেশি লাগছে, আরও বেশি ফিল হচ্ছে। তো ঠিক আছে, আমার কথাগুলো তোমরা কেউ কিছু মনে করো না, রাগ করো না, প্লিজ তোমাদের ছোট বোনের মতো আমাকে ক্ষমা করে দিও। তো লাইভটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো।
কি সুন্দর। আমার মা লাইফ টাইম করে থাকে সেটা।